আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি ভালো আছি। অসুস্থ থাকার কারণে এতদিন আসতে পারিনি, আজকে আবার চলে আসলাম। সবার একটা হাই দেন।
কোথায় চলে আসলা?
আমার মানে সাবস্ক্রাইবার ভাই বোনদের কাছে চলে আসছে।
আহ, তোমার ভাই বোন কি সাবস্ক্রাইবার করে, লাইক কমেন্ট দেয়?
দেয় দেয় ইনশাল্লাহ।
না, কেউ তো আবার হিংসা করে দিতে চায় না যে একটা সাবস্ক্রাইবার একটা লাইক দিলে তার নিউ নিজের ভিউটা যদি কইমা যায় তাহলে এটা খারাপ না।
শত শত হিংসার ভিতরেও ভালো মানুষ আছে।
এটা ঠিকই বলছো, ভালো মানুষ আছে বিধায় আসলে দেশ দুনিয়া সব চলতেছে। আমার বউটা আমার হাতে খুব খাইতে পছন্দ করে। আমি যখনই ভাত খাইতে আসি তখনই গুড়গুড় গুড়গুড় করে আমার কাছে আয়া বইয়া থাকে।
ইন্ডিয়ান একটা আপু আমার বলছিল যে ওই একটা রেসিপি দেখাইতে। আপু আমি একটু সুস্থ হয়েছি আল্লাহর রহমতে, ইনশাল্লাহ কালকে পরশু দিন ভেতরে আপনার রেসিপিটা আমি দেখাবো।
হ্যাঁ, ঠিকানা নাও, কুরিয়ার সার্ভিসে রেসিপিটা পাঠিয়ে দেবো, সমস্যা কি?
আমার দ্রুত ভুলে যাওয়ার একটা প্রবলেম আছে, এই জন্য নামটা মনে করতে পারতেছিলাম না। কয়েকটা আপু আছে, ভাইয়া আছে, তারা আমার ভিডিওগুলি দেখে। অনেক ধন্যবাদ আপু ভাইয়া, আপনাদের মন থেকে একটা দোয়া আপনাদের জন্য, আপনারা যেন ভালোভাবে সৎভাবে অনেক উচ্চতায় উঠতে পারেন। না, আমাদের এখানে কারেন্ট চলে গেছে তো, তাই ভাব উনি ভাবছে যে শেষ হয়ে গেছে।
দুঃখের বিষয় আসলে কারেন্টটা চলে গেল, লাইটিং নাই, কিছু নাই। আপনি কেউ মনে কিছু নিয়েন না। তবে আপনার এই বোনটা অনেক কষ্ট করে ইউটিউবটা চালু করার, যে যাতে সাকসেসফুল হইতে পারে। আপনারা আসলে একটু পাশে থাকলে সে আসলে ইউটিউবটা একটু আগাইতে পারবে। আপনারা সবাই মিলে তাকে একটু সাপোর্ট করেন। আমি তো আসলে বোকা শোকা মানুষ, আমি কিছু বুঝি না, এই কারণে।
বা আমি আর ভাত খাবো না, মাছ দেন নিজেটা, এটি তেল তেল তেল। মাছের তেল খাওয়া নাকি স্কিনের জন্য ভালো, এজন্য খাই। আমরা তো দামি দামি ম্যানিকিউর পেডিকিউর বা
কারেন্টটা চলে গেল, দিন সবচেয়ে মনে ভালো হইতো না।
আপুরা, আমি একটু আমার বাচ্চাদের কাছে যাই, নেক্সট আবার ফিরে আসতেছি।
দেখো দেখো তো কত কত মিনিট হয়েছে।
আপনিরও
আমার একটা বাবা আছে, অনেক বিরক্ত করে, খালি বিরক্ত করে, কোথাও যাওয়া যায় না, পাঁচ মিনিট কোথাও থাকা যায় না, খালি বিরক্ত করে, খালি কর্তন বাদে বাদে আম্মুরে খুঁজে আর পায় না।
ভাত খাবো না, আমি ইয়া দেন, খালি ভাতই খাওয়ায়।
চর্বি।
অনেক গরম।
হুম, অনেকদিন পরে ভেন্ডি ভাজি খেলাম তো, আসলে খুব ভালো লাগতেছে, অনেক মজাদার।
বা পাখি কান্দে না, বাবা ভালো। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
খাওয়া শেষ।
হুম,
আপনারা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবাই যেন ভালো থাকতে পারি।